কদর রাতে দুহাত তুলে ফেললে চোখের পানি, মহান রবের সাথে তবে ঘটবে জানাজানি। কদর রাতে দুহাত তুলে ফেললে চোখের পানি, মহান রবের সাথে তবে ঘটবে জানাজানি। সারা জীবন পাপের ছোঁয়ায় হৃদয় যত ভয়, জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়। জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়। এই রজনীর নেই তুলনা, হাজার রাতের সেরা। আল্লাহ পাকের অসীম দয়ায় রহমতে ঘেরা। এই রজনীর নেই তুলনা, হাজার রাতের সেরা। আল্লাহ পাকের অসীম দয়ায় রহমতে ঘেরা। চোখের পানির বিনিময়ে দেবেন দয়াময়, চোখের পানির বিনিময় দেবেন দয়াময়। জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়, জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়। কদর রাতে আল্লাহ দিলেন হেরার জ্যোতি নূর, প্রেম আবেশে পার হওয়া যায় ভয়াল সমুদ্র। কদর রাতে আল্লাহ দিলেন হেরার জ্যোতি নূর, প্রেম আবেশে পার হওয়া যায় ভয়াল সমুদ্র। মহান রবের খুশনুদিটি তবেই পাওয়া যায়, মহান রবের খুশনুদিটি তবেই পাওয়া যায়। জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়, জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়। কদর রাতে দুহাত তুলে ফেললে চোখের পানি, মহান রবের সাথে তবে ঘটবে জানাজানি। কদর রাতে দুহাত তুলে ফেললে চোখের পানি, মহান রবের সাথে তবে ঘটবে জানাজানি। সারা জীবন পাপের ছোঁয়ায় হৃদয় যত ভয়, জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়। জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়। জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে নিশ্চয়। জায়নামাজে লুটিয়ে গেলে মাফ হবে।